কোরআনে মঞ্চে আসবো, কোরআনের হকের কথা শুনবো। যদি হকের কথা তোমার আমার ভেতরে সেট খায়, যদি হকের কথা তোমার আমার ভালো লাগে, তাহলে বুঝতে হবে তোমার আমার ভেতরে ইমানের চার্জ আছে, তাহলে বুঝতে হবে তোমার আমার ভেতরে ইমানের আলামত রয়েছে। আর যদি কোরআনের কথা ভালো না লাগে, একটু বাইরে যাওয়ার পরিকল্পনা শুরু হয়ে যায়, কোরআনের কথা শুনলে ছটফট শুরু হয়, কোরআনের কথা শুনলে হুজুর এমন কেন বললেন, এমন বললে ভালো লাগে না, অন্য কথা বলেন, কোরআন থেকে বলেন। আরে ভাই, কোরআন থেকেই তো বলছি, কিন্তু তারপরেও কোনো সহ্য হয় না। এটা আজকে নতুন কথা, এটা আজকে নতুন কথা নয়। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, কোরআনে বলছেন এমন এক শ্রেণীর লোক যে তাহারা আসবেই শুধু তাহাদের বিপক্ষে গেলেই, তাহারা যখন তাদের সুদের বিরুদ্ধে কথা বলা শুরু করবেন, এই সুদের বিরুদ্ধে কথা বলনেওয়ালার কারণে সুদ খানেওয়ালার সহ্য হয় না। কয় হুজুর আমার ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালায় দিল, হুজুর এমন কথা শুরু করে দিল, আমি যে মুহূর্তে একতলা ফাউন্ডেশনের ভিত্তিটা দিয়েছি, এই সময় হুজুর সুদের কথাটা শুরু করে দিল, আর সময় পাইল না, জায়গা পাইল না। এমন মুহূর্তে হুজুর কথাটা ধরলো, হুজুর আমার তিনতলা ফাউন্ডেশনের শেষ পর্যন্ত পৌঁছার সুযোগ দিল না। এমন ইমাম সাহেবের কথা সহ্য করে না, এমন ইমাম সাহেবের কথা সহ্য করে না, এমন হকের আওয়াজকে সহ্য করে না। তখনই সেই চুলকা চুলকি শুরু করে, হুজুর কোরআন থেকে আলোচনা করেন, হুজুর অমুক বলেন, এটা বলা যাবে না। এমন কিছু বেঈমান পৃথিবীতে আছে কিনা এই কথা বলেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেক আছে আমরা দেখি, কিন্তু তোমাদের গোমর ফাঁস করার জন্য আমাদের বিন্দু পরিমাণের কোনো ভয় লাগে না। খুব সাবধান, তোমাদের রেজেকে আমরা চলি না, তোমাদের বেতনে আমরা মসজিদ চালাই না, আমরা একমাত্র আল্লাহর হুকুম বিধান অনুযায়ী চলি। আমরা রেজেক পান করে রেজেক খাই। ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা অঙ্গীকার করেছেন তিনি আমাদেরকে রেজেক দেবেন, তিনি উত্তম রেজেক দাতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রেজেকের ভয় আপনি দেখাবেন না। এই জন্য ইমাম সাহেব যখনই আপনার সুদের বিরুদ্ধে কথা বলবেন, যখন আপনার সুদের বিরুদ্ধে কথা বলবেন, তখনই আপনি ইমাম সাহেবকে তাড়ানোর চেষ্টা করবেন। বেচারা গরিব দেখে গ্রামে একই গ্রামে থাকেন, এই জন্য বেচারাকে এমন চাপ প্রয়োগ করেন, চাকরিটা পর্যন্ত বাতিল করার চেষ্টা করেন। আপনার লজ্জা থাকার বিষয়, আপনার লজ্জা থাকা দরকার। আপনি একজন মুসলমানের সন্তানকে পরিচয় দিয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে আপনি এরকম সুদের সঙ্গে লিপ্ত থাকেন, মায়ের সঙ্গে সব সময় জেনার মধ্যে লিপ্ত থাকেন, তারপর আপনাকে আপনার অন্তরে একটু ভয় ঢোকে না। এত ওয়াজ নসিহত আপনার একটা পরিবর্তন আসে না। আপনার তওবা করা উচিত যে হুজুর আমার ভালোর জন্য বলছে, হুজুর আপনার রিসার্চ অপারেশন করার জন্য ভালোর জন্য বলছে। যদি আজকে হুজুর এমন কথা না বলতো তাহলে আমি দিনে দিনে বিপদগ্রস্ত হইতাম, আমার যত রুজি রোজগার রয়েছে সবকিছু আমাদের বেহালালি হয়ে যাইত, এমন মুহূর্তে আমাদের জাহান্নামের স্থানে আমাদের যাইতে হইতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারিস উলামা ইকরামকে রাসূলের ওয়ারিস হিসেবে পাঠিয়েছেন। তারা হকের আওয়াজ তুলবেন, তারা হকের কথা বলবেন, এটা উলামা ইকরাম দায়িত্ব নিয়েছেন, তাই আপনাকে অপারেশন করেন। আপনাদের মাঝে অনেকের ফোড়া ওঠে না, ওঠে ফোড়া ওঠে না, পেটের মধ্যে টিউমার হয় না, অপারেশন করতে হয় না। তাহলে আপনি জানেন আপনার পেটকে ছেড়বে ফাড়বে, এমন মুহূর্তেও আপনি কেন ডাক্তারের কাছে গিয়ে সপিয়ে দেন যে আমার পেটটা আপনারা ছেড়েন, যাই করেন আমার সমস্যাটাকে আপনি একটু দূরীভূত করে দেন, আমার এই সমস্যার আমি সমাধান চাই, এমন দেই কিনা আওয়াজ দিয়ে বলেন। তাহলে আপনার যে সমস্যা রয়েছে, আপনি যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ধোকা খাইতেছেন, আপনি যে বেহালাল আপনি যে খাইতেছেন, সুদ ঘুষ আপনি খাইতেছেন, বেহালালে চড়ছেন, ওলামায়ে কেরামের দায়িত্ব হিসাবে তিনি হকের কথা বলেন, তাই কি তোমার সহ্য হয় না? তাই তুমি ইমাম সাহেবকে বাঁকা চৌকে কথা বলার চেষ্টা করো, এমন তো হতে পারে না। তোমাকে ইমাম সাহেবকে আরো বন্ধু বানানো দরকার যে আমার ভালোর জন্য বলছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই জন্য যে কোনো বিষয় আগে আমাদের বুঝতে হবে, বোঝার দরকার। আজকে ওলামায়ে কেরাম সরকারি কোনো চাকরিরও এরকম ভিত্তি করে না, নিজের চার্জ অনুযায়ী চলে, হালাল রুজি নিয়ে স্বল্পতে সন্তুষ্ট থাকার চেষ্টা করে। আর এরকম উম্মতের দরদি নিয়ে উম্মতের ময়দানে কাজ করেন, ইমানি দায়িত্ব পালন করেন, এটা কি আপনাদের ভালো লাগে না? তাহলে কেন এমনটি? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদের কিছু কাজ আছে যেগুলো কাজ করলে নাফরমান বেঈমান মুশরিকরা অসন্তুষ্ট হবেন, তারা সহ্য করবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের কোরআনের ধারাবাহিকতা আমাদের কাজ আমাদেরকে চালিয়ে যেতেই হবে কিনা কথা বলেন? আমাদের কাজ আমাদেরকে করতেই হবে। এই জন্য আমরা মুসলমানের পরিচয় দিয়ে যারা আজ কোরআনের মঞ্চগুলোতে এরকম হকের আওয়াজ তোলা হয়, হকের কথা বলা হয়, এই সমস্ত কথা ভালোবাসা মনেওয়ালা মুসলমানের দেশে 92% মুসলমানের দেশে মানুষের এমন অভাব নাই যে তাহারা কোরআনের আলোচনা শুনতে চান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যেটা ভালো লাগে এটা শুনবো, আর যেটা ভালো লাগে না সেটা শুনবো না, কারণ এটা তিতা, এটা কষ্টকর। এমনটা হলে তো একজন মুসলমানের পরিচয় হতে পারে না। সম্মানিত মুআজ্জাজ, আমাদের যে কোনো মুহূর্তে একজন আরেকজনের পাশে থাকতে হবে, একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে।
জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হইও না, তোমরা কি হও? মুসলমান, ঐক্য হয়ে কাজ করো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহর অন্তর্ভুক্তে কাজ করো, তাহলেই তুমি সফল কাম হবে। আল্লাহ তাবারক তাআলা তোমাকে আমাকে ইমানি দায়িত্ব হিসাবে একজন ভাই অন্যায়ভাবে জেল খাটছেন, অন্যায়ভাবে অপরাধের এরকম আপনার সামনে অপদস্থ হচ্ছেন, আর আপনি আমি বসে থাকব। মনে রাখবেন রে মুসলমান, তোমার আমার জন্য এমন ভয়াবহতা, এমন কঠিন মুহূর্ত খুব বেশি দেরি নয় যে তোমার আমার জন্য এমন গজব এসে দাঁড়াবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমাদের কি হইল, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। যে তোমাদের পরস্পরে কেমন এক ভাই, এমন এক বন্ধু, এমন এক সন্তান, এমন এক দেশের পাশাপাশি দেশের ভাই যে নির্যাতনে ভুগছে, যে ধর্ষিত হচ্ছে, যে অন্যায়ভাবে জুলুমের মধ্যে গ্রস্ত হচ্ছে, এমন অবস্থা থাকা সত্ত্বেও তোমরা কেন আজকে তাদের পাশে দাঁড়াও না? তোমরা আজকে মুসলমানের পরিচয় ধারণ করো, ইমানদারের পরিচয় ধারণ করো, কিন্তু ওই সমস্ত অসহায় মা বোনদের পাশে তুমি দাঁড়াও না, ফিলিস্তিনের পাশে তুমি দাঁড়াও না, আরকানের পাশে তুমি দাঁড়াও না। এমন মুহূর্ত যদি চলতে থাকে, তোমার পাশে ভাই হক কথা বলার কারণে জেলে বন্দি থাকে, আর তুমি আমি শুধু দেখবো আর হাসবো, এমন যদি হতেই থাকে তাহলে মনে রাখবে রে মুসলমান, তোমার আমার জন্য সেই দিন খুব বেশি দূর নয় যে তোমার আপনার উপরও এইরকম নির্যাতন আসবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এজন্য একে অপরের সঙ্গে দুঃখী হতে হবে। একটি কাক যদি আক্রমণ হয়, দেখবেন তার হাজার হাজার কাক স্বল্প সময়ের মধ্যে ছুটে আসে। এমন ঐক্য যদি আজকে মুসলমানের হইতো, তাহলে কোন নাস্তিক বেঈমান ইসলামকে নিয়ে কটূক্তি করার, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করার কোন রকমের সাহস পাইত না। কথা বলেন ঠিক কিনা? শিক্ষাঙ্গনে আজ যত রকমের দুর্নীতি করা শুরু করেছেন, শিক্ষা নিয়ে মুসলমানের সন্তানদেরকে ধোকা দিচ্ছেন, নারীদের সম্মান অধিকার নিয়ে নারীদেরকে আপনারা নির্যাতন করেন, নারীদের ধর্ষণ হয় আপনাদের কাছে বিচার নাই, নারীদের আজ বিভিন্ন রকমের সমস্যায় ভুগছে, সব জায়গায় শুধু সমস্যা তৈরি করে যাচ্ছেন। আর মুসলমান যদি এমন ভাবে থাকতে থাকে তাহলে মনে রাখবেন সেদিন খুব বেশি দূরে নয় যে বাংলাদেশের মধ্যেও একদিন ফিলিস্তিনের মতো গজব শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আপনি দরবেশ সেজেছেন, আপনি ইমানদার সেজেছেন, মসজিদে বসে শুধু মিষ্টি মিষ্টি কথা বলছেন, মসজিদে বসে বসে শুধু মিষ্টি খাওয়ার কথা বলছেন, আপনি হকের আওয়াজ তুলছেন না। মনে করবেন যেদিন গজব শুরু হয়ে যাবে সেই দিন তোমার রক্ষা হবে না।
তুমি যতই ইবাদত গুজার কর্মীওয়ালা হও, যতই তাসবিহ পড়নেওয়ালা হও, যতই তুমি আল্লাহর ঘরে বসে সিজদা করনেওয়ালা হও, সেদিন গজবের মুহূর্তে তোমাকেও ছাড়বে না, তোমাকেও ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা?